আপনি ওকে জিজ্ঞেস করুন ওর বাবার কাগজ ওর কাগজের মিল আছে কিনা, সেটা জিজ্ঞেস করুন না। স্বরাষ্ট্রমন্ত্রী এর আগে একবার মহুয়া মিত্র বলেছে একই কথা, আবার ইনিও বলছেন একই কথা। এদের কি শিক্ষা দীক্ষা কিছু নেই? এরা সব নাকি এমবিএ করছে বিদেশ থেকে। কি ঘোড়ার ডিমের বিদেশে পড়াশোনা করেছে বলুন তো? এতটুকু তাদের শালীনতা বোধ নেই যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী তাদের সম্পর্কে কিভাবে কথা বলতে হবে, নারীদের সম্পর্কে কিভাবে কথা বলতে হবে। আবার এদের নতুন করে পাঠশালায় পড়াতে হবে? পাঠিয়ে দিন আমাদের কুমোরটুলিতে পাঠিয়ে দিন, আমাদের যে সমস্ত টোল আছে সংস্কৃত টোল সেখানে পাঠিয়ে দিন, সেখানে টোল গুরুরা শিক্ষা দিয়ে দিক এদেরকে ঠিক করে। জাস্টিস ফর আরজিকর কোথায় গেল? আমরা আরজিকরের হিসাব চাই। আমরা এর আগে যে সমস্ত কামদুনি ঘটনা ঘটেছে সেইগুলি জাস্টিস চাই। জাস্টিস প্রদীপ করের জাস্টিস তো অলরেডি হয়ে গেছে, ভুয়ো ভাওতাবাজি দিচ্ছে, সে তার আঙুল নেই বলছে, কখনো তার হাত নেই বলছে, সে আবার লিখেছে তার আবার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, কি করে সে এসআইআর জন্য মারা যায় বলুন তো? প্রদীপ করে তো নাবালক না, সে সাবালক, সে জানে যে তার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তাহলে সে মরবে কেন? তাকে তাহলে এখানে দেখুন একটা গন্ধ পাওয়া যাচ্ছে, জোর করে প্রদীপ করকে মারিয়েছে, ওই টিএমসি কেউ মারিয়েছে, মারিয়ে এটাকে বিজেপির নাম দিয়ে এসআইআর নাম দিয়ে একটা হাওয়া তুলতে চাইছে যে গোটা পশ্চিমবাংলা ব্যাপী প্রদীপ করের ঘাড় ঘাড়ে বন্দুক রেখে একটা বিজেপিকে দোষারোপ করবে। এখানে অন্য কোনো রাজনৈতিক গন্ধ আছে? প্ল্যান মাফিক হচ্ছে এরা যে বিজেপির ঘাড়ে দোষ দেবো এসআইআর এর নাম দিয়ে। আরে বাবা, বিজেপি গভর্নমেন্ট থাকুক, কংগ্রেস থাকুক আর টিএমসি থাকুক, এসআইআর নিয়ম অনুসারে হবে, এটা তো স্বাভাবিক কথা। আটকাতে গেলে মানে
যদি আটকাতে যায়, এই তো বলছে
দেখুন না, আম জনতা কেলিয়ে দেবে। আপনি দেখুন না, যেটা অভিষেক ব্যানার্জি বলছে না যে বিজেপিকে গাছে বেঁধে মারতে, আম জনতা ওদেরকে গাছে বেঁধে কিভাবে মারতে হয় এই ভাষাটা দেওয়া ঠিক না, তবু দিতে হবে ওদের ভাষায়, ওদের মতো করে দিতে হবে, যে ওদের আচ্ছা করে ধোলাই দিয়ে দেবে। টিএমসি তারা যে দল, রাজনৈতিক দল, গণতান্ত্রিকভাবে তারা রাজনীতি করে, এটা আমরা বিশ্বাস করি না। আম জনতাও সাড়ে দশ কোটি মানুষ কেউ বিশ্বাস করে না, তারা গুন্ডারাজে বিশ্বাসী। তাই সে বলছে সমস্ত গুন্ডাদের খেপিয়ে তুলছে যে আপনারা এটা করুন, বিজেপিদের গাছে বেঁধে রাখুন, মারুন, কাটুন, এছাড়া উপায় নেই তো, এছাড়া উপায় নেই তাদের। আর উস্কানিটা দিচ্ছে এসআইআর হচ্ছে তাদের পকেটের ভোটগুলি কাটা যাচ্ছে। এসআইআর তো নতুন না, তিনি তো রাজনীতি নতুন করছেন না, তা না তো জানা উচিত। আট দশ বার হয়েছে এর আগে এসআইআর। এসআইআরটা কী কারণে প্রয়োজন? প্রথম তো মমতা ব্যানার্জি এখানে চিল্লিয়েছিল যে এসআইআর দরকার, এই বামফ্রন্ট সরকার এত ভুয়ো ভোট নিয়ে আমাকে হারিয়ে দিচ্ছে বারবার, আমি ক্ষমতায় আসতে পারছি না। অবশ্যই ভয় পাচ্ছে, কারণ আজকে
আপনি ভয় পাচ্ছেন এই যে গাছে বাঁধতে বলেছে?
আমরা ভয় পাবো কেন? আমরা আম পাবলিক, আম পাবলিকের সাথে আছি আমরা। প্রত্যেকটা ভারতীয় নাগরিক যারা, পশ্চিমবাংলার নাগরিক যারা, পরে না অভিষেককে বেঁধে মারে, সেটা দেখুন, তার বাড়িতে গিয়ে হামলা করবে এরপরে সমস্ত মানুষ। এসআইআর অতি অবশ্যই দরকার। একটা সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করুন, সেও বলবে আরে আমার বাড়ি, ধরুন বাড়িতে পাঁচজন লোক আছে, আপনি সেই বাড়িতে হঠাৎ করে উঠে যাবেন, আপনার বাবা মেনে নেবে? আমি মেনে নেবো? সে বাড়ি থেকে ঘাট ধাক্কা ধরে বার করে দেবে। এটাও তাই, এই দেশের নাগরিক কিনা, যারা নাগরিক তারাই থাকবে, যারা নাগরিক না বেনাগরিক তারা চলে যাবে অন্য দেশে। এটা তো স্বাভাবিক কথা। এটা একটা ঘরের মতো একটা পরিবার, সেখানে আপনি নিয়ে আসবেন আপনার সুবিধা মতো গুন্ডাদের ভাড়া করে অন্য দেশ থেকে, আর খাইয়ে পরিয়ে এখানেই মানুষ করবেন, এখানেই মানুষকেই মারবে, এখানেই সন্ত্রাস করবে, এখানেই বোমাবাজি করবে, এটা হতে পারে না।